আসসালামু আলাইকুম। ভালোবাসা আসক্ত করার নকশা আগুনে জ্বালাবেন। এই নকশাটা আপনার যে কোনো দিন যে কোনো সময় লিখবেন। আর এখানে আপনি যাকে ভালোবাসেন বা ফেরত আনতে চান, আপনার কাঙ্ক্ষিত মনের মানুষটিকে নাম আর আপনার নামটা দিয়ে দিবেন। তারপর আপনি এই নকশাটা আগুনে জ্বালাবেন। ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে, এমনকি আপনি যা বলবেন তা শুনতে বাধ্য হবে। স্বামী স্ত্রীর ব্যাপারেও কাজটি করতে পারবেন। কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে তাও এই কাজটি করে দিতে পারবেন, বা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে আনতে চান তাও এই কাজটি করে নিতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময় লিখবেন, লেখার পরে নাম দুজনের নাম দিবেন, তারপরে আপনি নকশাটা আগুনে জ্বালিয়ে দিবেন, কুফরি নকশা। আপনার 2 থেকে অর্থাৎ 72 ঘন্টা, 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাইবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি না করতে পারলে অবশ্যই আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে করে নিতে পারবেন। এছাড়া আপনার অন্য কোনো সমস্যা বা অন্য কোনো কাজের বড় ধরনের কোনো কাজ থাকলে, প্যারালাইসিস করা, শত্রু দমন, দূরের মানুষকে কাছে আনা, বিভিন্ন ধরনের কাজ যদি আপনার থাকে, আপনি অবশ্যই আমার কাছে কল দিতে পারেন। ওকে।